আজকে আমার সমাজে অনেক জায়গার মধ্যে, অনেক স্থানের মধ্যে, অনেক প্রতিষ্ঠানের মধ্যে অনলাইন ইফতার বিভাগ। মুফতি শব্দ একটা সম্মানসূচক একটা শব্দ। মুফতি শব্দের অনেক ওজন। যিনি মুফতি হয়েছেন, যিনি মুফতি উপাধি অর্জন করেছেন, ওনার সম্মান মর্যাদা অনেক অনেক বেশি। আমরা যখন ছোট ছিলাম তখন মুফতি শুনলে আলেম হিসেবে তো সম্মান আছেই, মুফতি শুনলে আরো বেশি সম্মান করতাম যে উনি ইসলামের হুকুম আহকাম, ইসলামের বিভিন্ন মাসলা মাসাইল সম্পর্কে অনেক জ্ঞানের অধিকারী। কিন্তু সেই মুফতি শব্দটা আজকে আমাদের সমাজের মধ্যে এত অবহেলিত হয়েছে যে সাধারণ একজন মুয়াজ্জিন পর্যন্ত মুফতি হয়ে যায়। যিনি মাদ্রাসার আশেপাশে কখনো যায়নি, সেও তার নামের শুরুতে মুফতি শব্দ ব্যবহার করে। আর সেই সুযোগ তারা নিয়েছে, অনলাইন থেকে ক্লাস করে তারা মুফতি উপাধি শব্দটা আজকে তারা নিয়েছে। আজকে আমার সমাজে অনেক জায়গার মধ্যে, অনেক স্থানের মধ্যে, অনেক প্রতিষ্ঠানের মধ্যে অনলাইন ইফতার বিভাগ আছে। অনলাইন ইফতার বিভাগ হল মাসে একবার ক্লাস হবে অনলাইনে, আপনি আপনার জায়গায় থাকবেন, আপনি আপনার এলাকায় থাকবেন, ওই সেখান থেকে মোবাইলের মাধ্যমে মাসে একদিন ক্লাস হয়, সপ্তাহে একদিন ক্লাস হয়, সেখান থেকে সারা বছরের শেষ চার পাঁচ দিন ক্লাস করে সার্টিফিকেট নিয়ে তার নামের শুরুতে মুফতি শব্দ ব্যবহার করে, যা সম্পূর্ণ ধোঁকা ছাড়া কিছুই নয়। এই জন্য আমার দৃষ্টিতে, আমার ক্ষুদ্র চিন্তা ভাবনায় আমাদের এই সমাজের অনলাইন ইফতার বিভাগকে অফ করা উচিত। এতে করে মুফতি শব্দের সম্মান একেবারেই নষ্ট হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যদি আমরা আলোচনা করি, তাহলে ইলমে ওহির শিক্ষার পদ্ধতি হলো, সিস্টেম হলো, ইলমে ওহী অর্জন করার পদ্ধতি হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলের কাছ থেকে সরাসরি শিখেছেন সিনা বসিনায়। ঠিক তেমনি ভাবে আমাদের এই ইলমে ওহী, আল্লাহর ওহী, আল্লাহর জ্ঞান আমাদেরকে সিনা বসিনা উস্তাদের কাছ থেকে শিখতে হবে। এটাই নিয়ম, এটাই পদ্ধতি, এটাই সঠিক, এটাই রাইট। এই জন্য এভাবে মোবাইল থেকে অনলাইনে ইফতার বিভাগ করে নিজের নামে শুরুতে মুফতি শব্দ ব্যবহার করে জাতিকে ধোঁকা দেওয়া কোনোভাবেই ঠিক নয়। সে ফতোয়ার কিতাব কোনোদিন খুলেও নাই, পড়েও নাই, কোনো একটা ফতোয়ার কিতাব নামও সে শুদ্ধ করে উচ্চারণ করতে পারে না, ওই ব্যক্তিরা পর্যন্ত তার নামের শুরুতে মুফতি শব্দ ব্যবহার করে। এই জন্য আমার এই ক্ষুদ্র চিন্তা ভাবনা থেকে এই অনলাইন ইফতার বিভাগকে অফ করা সময়ের দাবি। এবং যারা এই অনলাইনের সাথে, অনলাইন ইফতার বিভাগের সাথে সম্পৃক্ত, ওনাদের কাছে আমার প্রশ্ন, এটা কি মানুষদেরকে ধোঁকা নয়? এটা কি জাতিকে ধোঁকা নয়? এই জন্য এই অনলাইন আমার দৃষ্টিতে, আমার চিন্তা ভাবনায় এগুলো অফ করা উচিত। এভাবে ইলমে দিন, ইলমে ওহী শিক্ষা করা যায় না। এভাবে নিজের নামে শুরুতে উপাধি ব্যবহার করা নিঃসন্দেহে জুলুম।